আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের পরীক্ষা হচ্ছে পৌরনীতি ফাইনাল সাজেশন আমি নিয়ে আসছি। তো আশা করি এই ভিডিওটা তোমরা যদি ধৈর্য সহকারে দেখো, তোমরা যে কোনো বোর্ডের হও না কেন, তোমাদের একশো পার্সেন্ট কমন আসবেই আসবে। আমি এখন যে সাজেশনটি দিব, তোমরা যদি ভালো করে এই সাজেশন অনুসারে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের কমন আসবে। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো এর আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আরও দেরি না করে এখনই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদেরকে পৌরনীতি ফাইনাল সাজেশন দিব। তো তোমাদের কোন কোন অধ্যায় থাকবে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কোন কোন অধ্যায় পড়তে হবে এবং এই অধ্যায় থেকে কোন কোন পাঠ পড়তে হবে এটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম দেখো, তোমাদের প্রথম অধ্যায় নাগরিকতা, এই অধ্যায় থাকবে। তারপর দ্বিতীয় অধ্যায় গণতন্ত্র, তারপর দেখো চতুর্থ অধ্যায় আইনের শাসন, ষষ্ঠ অধ্যায় সুশাসন। এই অধ্যায়গুলো পড়তে হবে। এখন এই অধ্যায় থেকে কী কী পড়তে হবে আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম অধ্যায় নাগরিকতা, এখান থেকে কি কি পড়তে হবে। নাগরিকতা কি, নাগরিকের অধিকার ও কর্তব্য, এগুলো মাস্ট বি পড়তে হবে, তোমাদের এখান থেকে প্রশ্ন থাকবেই থাকবে। তারপর দেখো দ্বৈত নাগরিকতা, এর সুবিধা এবং অসুবিধা, এটাও কিন্তু পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো ভালো নাগরিক হওয়ার গুণাবলী, এগুলো কিন্তু তোমাদের সৃজনশীল পরীক্ষায় কিন্তু আসবেই আসবে, এখান থেকে আবার এমসিকিউ আসবে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় গণতন্ত্র ও নির্বাচনী ব্যবস্থা। তো দ্বিতীয় অধ্যায় থেকে গণতন্ত্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এটা শিখতে হবে। তারপর নির্বাচন কমিশনের ভূমিকা, তারপর ভোটাধিকার ও নির্বাচনের গুরুত্ব, এগুলো পড়তে হবে। আমি এখানে যে বুলেট পয়েন্ট দিয়েছি এগুলো মাস্ট বি তোমরা শিখতে হবে, তাহলে কিন্তু তোমাদের কমন আসবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবা। তারপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় শাসন ব্যবস্থা ও সরকার, শাসন ব্যবস্থা ও সরকারের প্রকারভেদ, যেগুলো বুলেট পয়েন্ট দেওয়া আছে এগুলো অবশ্যই পড়বা। তারপর দেখো সংসদীয় ও রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার পার্থক্য, তারপর হচ্ছে বাংলাদেশের শাসন ব্যবস্থা। তো এগুলো কিন্তু পড়তে হবে যেগুলো বুলেট পয়েন্ট দেওয়া আছে। তারপর দেখো চতুর্থ অধ্যায় আইনের শাসন ও বিচার বিভাগ। তো এখান থেকে বুলেট পয়েন্ট হচ্ছে আইনের শাসন বলতে কী বোঝায়, বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার ও আইনের সম্পর্কে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমি বুলেট পয়েন্ট দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো পঞ্চম অধ্যায় আমি প্রথমত এটা দেই নাই, এখন সাজেশনের মধ্যে নিয়ে আসছি, হয়তো একটা মিস্টেক হয়েছে আমার।
দেখো পঞ্চম অধ্যায় স্থানীয় সরকার, স্থানীয় সরকারের ধারণা, ইউনিয়ন পরিষদের গঠন ও কার্যাবলী, পৌরসভা ও সিটি কর্পোরেশনের ভূমিকা, এগুলো পড়তে হবে। তারপরে দেখো ষষ্ঠ অধ্যায় সুশাসন, সুশাসনের ধারণা ও উপাদান, দুর্নীতি ও সুশাসন। তারপর দেখো সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের ভূমিকা। এখানে যে বুলেট পয়েন্ট দেওয়া আছে এগুলো মাস্ট বি পড়তে হবে। আশা করি তোমাদের এখান থেকে কমেন্ট পড়বে ইনশাল্লাহ। আর একটু পরে আমরা এমসিকিউর ভিডিও ধারাবাহিকভাবে পর্ব হিসেবে নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবা পরবর্তী সকল ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।